ভিডিও বেশি ভিডিও যাবে। স্টিল ছবি পাঠায় দিলি, স্টিল ছবি তো তেমন কাজে লাগবে না।
কোনো সময় 10 টাকা 5 টাকা। আপনি বলছেন আমার থেকে এগুলো তো বহুত উঁচা পাহাড়,
হ্যাঁ।
এর থেকে বড় বড় পাহাড় আছে কিন্তু রাস্তা দেখছেন
হুম।
না? আপনারা অল্প জায়গার মধ্যে পাহাড়ি ফিল দিলাম আর কি। আপনি এখানে কেমন লাগতেছে আপনার কাছে? যখন আপনি ওইসব গুলোতে যাবেন তখন আপনি ভিতরে মানে একটা অন্যরকম একটা অনুভূতি আসবে, আনন্দ আসবে।
হ্যাঁ।
আর যখন বাইক চালাবেন তখন তো মনে করেন বাইক যখন 50 সাথে চালানো শুরু করবেন আপনারা তখন আর কে পায় পানি হয়ে যাবেন গা।
কোথায়? হ্যাঁ। <chuckles> আমরা অনেক খাড়া নিচু দিয়ে নেমে যাচ্ছি, অনেক খাড়া, অনেক খাড়া। এখানে খুব সাবধানে বাইক চালিয়ে যেতে হয়। দূরে দেখা যাচ্ছে একটা লেক। ভালো তো অবশ্যই লাগছে, অসাধারণ লাগছে।
এগুলো তো কোনো খারাপ না, এটা কমে
হুম।
গাড়ি বাইকে ব্রেকে একটা শুধু মিস্টেক হলে গাড়ি মনে করেন লক করে দাঁড়ায়, আপনার গাড়ি পড়ে যাবে, আপনার পড়ে যাবেন।
হুম। কোথায়? রাঙামাটির গুলা?
রাঙ্গামাটি খাগড়াছড়ি এদিকে এরকম না, ডাইরেক্ট খারাপ না, ওটার সময় এরকম উঠতে হয়, নামার সময় এরকম নামতে হয়।
হুম হুম।
এগুলো ব্রেক খুব কন্ট্রোল করতে হয়, মানে অ্যাকুরেট করতে হয় সবকিছু, আপনাকে মাথা ঠিক রাখতে হয়। মানে ওখানে আপনি হুড়স্থুল বা হুড়োহুড়ি কিছু করতে পারবেন না, আপনার মাইন্ড ফ্রেশ থেকে করতে হবে।
ওইটা আমি পারবো, আমি শুধু গাড়ি ভালো না দেখে আসি নাই, আমি হুলস্থুল করি না তো।
150 সিসি হলে মজা আর কি, বুঝলেন নাই? মোটা চাক্কার গাড়ি হলে পিছনেরটা
তবে না ইয়ে আমি বলি বাজাজ গাড়ি ভালো, সমস্যা হয় না।
না, এটাই তো। আপনারা আমি কি বললাম, আমার এটা নিয়ে আমি বললাম না, রাঙ্গামাটি গাড়ি একদিনে 260 কিলোমিটার উপরে গাড়ি চালিয়েছি আমি নিজে। দিন শেষে চালা আসার পরে আমি নিজে অবাক হয়েছি, এত গাড়ি চালাতাম কখন? শুধু পাহাড় পর্বত, বুঝুন না ভাই। আর রাস্তা তো একই জায়গায়, কিন্তু মেন করতে তো ঘুরতে হচ্ছে তো আপনাদের।
হুম। হ্যাঁ
আপনি তো আলাদা না, পাহাড় যেমন গেছে রাস্তা এমনি। আপনি তো এমন না যে এইখান থেকে এমনি রাস্তা বানাবেন, যেটা পাহাড় ঘুরে ঘুরে রাস্তায় দিয়েছে।
হ্যাঁ, এই কারণে দেরি।
হ্যাঁ, গাড়িতে মিটার তো চলতেছে, কিন্তু আপনি তো ঘুরতেছেন একই জায়গাতে।
হুম।
ঢাকাইয়া বলারা আরে বাপ রে বাপ, এক একবার এক এক গ্রুপ আসে তো ভাইয়া, ওরা একদিনে 500 700 1000 1500 কিলোমিটার গাড়ি চালায়, তারপর আবার ঢাকায় যায়, বুঝলেন নাই?
আর্মিদের এলাকা এখানেই শেষ।
না আছে
না, বিএমএ মিলিটারি একাডেমি শেষ।
থেকে আবার শুরু। মানে আমি আপনাকে বলি, এটা হলো যে এদিক দিয়ে হলো যে ভাটিয়ারি ক্যান্টনমেন্ট, তো ভাটিয়ারি ক্যান্টনমেন্টের এই এখন যেটা আমরা সামনে থেকে যেটা শুরু হবে আবার, হ্যাঁ, এটা হলো যে আপনার ইয়ার এই যে কি বলে এটাকে, বাইজুর ক্যান্টনমেন্ট ধরো না, বাইজুর ক্যান্টনমেন্টের এরিয়া ধরবো আবার এগুলো।
হুম হুম হুম।
লেখা আঁকা বাঁকা রাস্তা না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
এখানে আঁকা বাঁকা রাস্তা লেখা না, এই রাঙ্গামাটি খাগড়াছড়ি ওখানে লেখা কি জানেন? আতিকটা আতিকটা মোড় আছে।
কি লেখা থাকে?
আমরা আতিকটা মোড় মানে কি লেখা থাকে?
ও হঠাৎ চলে আসবে।
হ্যাঁ, আপনার মানে কি আপনি এক ইউটার্ন করছেন না, আপনি এদিক থেকে আইরে আবার এমনি করে আবার ওই পাহাড়ের লোকে যাবেন।
হুম হুম। না, ড্রাইভিং নিয়ে আমার কোনো টেনশন নেই। আমি ড্রাইভিং সাবধানে করি তো।
ড্রাইভিং স্কিলটা পুরোটাই নিবেন আপনি।